নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি ঝুরি আলু ভাজা। অনুষ্ঠান বাড়ির মতন রেসিপিটা একবার দেখে নিন। আমি এখানে কয়েকটা আলু নিয়েছি, আলুগুলো আমি ছুলে নেব। আমি 5 পিস আলু নিয়েছি, আপনারা যেমন বানাবেন ওই হিসাবে নেবেন। সব খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে তুলে রেখে এই গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো ঘষে নেব। সব এবার আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এবার এটাতে আমি জল দিয়ে ধোবো। এটা ভালো করে 4-5 বার ভালো করে ধুতে হবে। আমি এটা ধুয়ে নিচ্ছি। আমি আলুটা 4-5 বার করে ধুয়ে নিয়েছি। এবার সাদা জল দেখা যাচ্ছে, সাদা জলটাও বেরোলো মানে আপনার আলুটা ভালো করে আমার ধোয়া হয়ে গেছে। একটা সুতির কাপড় আমি ভালো করে আলুগুলো এইভাবে চিপে নিচ্ছি, চিপে একটু মিলে দেবো যাতে একদম জলটা না থাকে। এগুলো সব ভালো করে আমি চেপে নিচ্ছি জলটা। আমি এগুলো একটু মিলে দেবো যাতে একটু জলটা শুকনো হয়ে যায়। বা এইভাবে এইভাবে জলটাকে একদম শুকনো করে নিতে পারেন। 5 মিনিটের জন্য এটা আমি ছেড়ে দিলাম। প্রথমে আমি একটা লোহার কড়া বসিয়েছি, অল্প পরিমাণে তেল দেবো। আমি ছোটো বাটি এক বাটি বাদাম দিয়েছি। বাদামগুলো আমি ভাজবো, একটু ব্রাউন ব্রাউন হবে। বাদামটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এটা তুলে নেব।
আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি ভাজবো শুকনো লঙ্কা চারটে। এটা একটু লাল লাল হয়ে যাবে। এবার ভাজবো আমি কয়েকটা ক্যারি পাতা। এটা খুব লাল করে ভাজার দরকার নেই, অল্প ভাজলেই হয়ে যাবে। আমি বেশ কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। আর আলুগুলো আমার পুরো ঝরঝরে হয়ে গেছে, আমি দিয়ে দেবো। এরকম করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এবার আমি 1-2 মিনিট ভালো করে ভাজবো। দেখুন আমার ব্রাউন হয়ে গেছে। এবার আমি তুলব। এই যে এগুলো তুলে নিয়েছি। আবারও বেশ কিছুটা দিয়ে দেবো। 1-2 মিনিট মতন ভেজে নিচ্ছি। এইটা আবার আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এটা মাখবো। অল্প পরিমাণে বিট নুন দিচ্ছি আমি। আর এইগুলো যে ভেজেছিলাম এইগুলো দিয়ে দেবো।
দিয়ে এটা আমি মেখে নেব। এটা আবার মাখানো হয়ে গেছে। এবার আমরা সার্ভ করব। আমার ভিডিওটা ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের রান্না নিয়ে। টাটা।